Flagyl 400 একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা আপনার শরীরকে ব্যাকটেরিয়া এবং পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এটি লিভার, পাকস্থলী, অন্ত্র, যোনি, মস্তিষ্ক, হৃদয়, ফুসফুস, হাড় এবং ত্বকের সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। Flagyl অস্ত্রোপচারের পরে সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এটি দাঁতের সংক্রমণ, পায়ের আলসার এবং চাপের ঘাগুলির চিকিৎসায়ও ব্যবহৃত হয়। এই ওষুধটি কিছু খাবার খাওয়ার পরে নেওয়া ভালো। সর্বাধিক সুবিধা পেতে এটি প্রতিদিন একই সময় নেওয়া উচিত। আপনাকে যে পরিমাণ পরামর্শ দেওয়া হচ্ছে তা নির্ভর করবে আপনি কিসের জন্য চিকিৎসা করা হচ্ছে এবং এটি কতটা খারাপ, তবে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই অ্যান্টিবায়োটিক গ্রহণ করা উচিত। আপনার লক্ষণগুলি অল্প সময়ের পরে ভালো হয়ে যেতে পারে, তবে আপনি ভালো বোধ করলেও আপনার চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ না হওয়া পর্যন্ত এটি নেওয়া বন্ধ করবেন না। আপনি যদি এটি তাড়াতাড়ি নেওয়া বন্ধ করেন তবে কিছু ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে এবং সংক্রমণ আবার ফিরে আসতে পারে। এই ওষুধটি গ্রহণ করার সময় এবং এটি বন্ধ করার কয়েক দিনের জন্য কোনো অ্যালকোহল পান করবেন না। অন্যথায় আপনি বমি বমি ভাব, বমি এবং পেটে ব্যথার মতো অপ্রীতিকর পার্শ্ব প্রতিক্রিয়া পেতে পারেন। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল মাথা ব্যথা, মুখে শুষ্কতা, বমি বমি ভাব এবং মুখে সামান্য ধাতব স্বাদ। এগুলি সাধারণত হালকা হয়, তবে আপনার ডাক্তারকে জানান যে তারা আপনাকে বিরক্ত করে বা কয়েক দিনের বেশি স্থায়ী হয়। মুখের শুষ্কতা বা ধাতব স্বাদ কাটিয়ে উঠতে আপনি চিনিহীন ক্যান্ডি বা লজেঞ্জ ব্যবহার করার চেষ্টা করতে পারেন। এই ওষুধটি ব্যবহার করার আগে আপনার যদি কোনো ওষুধে অ্যালার্জি থাকে বা আপনার কিডনি বা লিভারের সমস্যা বা স্নায়ুতন্ত্রের কোনো রোগ থাকে তবে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তার ডোজ পরিবর্তন করতে পারেন বা একটি ভিন্ন ওষুধ লিখে দিতে পারেন। আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান তাহলে এই ওষুধ খাওয়ার আগে আপনার ডাক্তারকে জানান। শওলেস flagyl 400 এর ব্যবহার, ব্যাকটেরিয়া সংক্রমণ, পরজীবী সংক্রমণ। Flagyl 400 এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ মাথাব্যথা, মুখে শুষ্কতা, বমি বমি ভাব, ধাতব স্বাদ। কিভাবে ব্যবহার করবেন Flagyl? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। ফ্ল্যাজিলকে খাবারের সাথে নিতে হবে। Flagyl কিভাবে কাজ করে? Flagyl একটি অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়া এবং অন্যান্য অণুজীবকে হত্যা করে যা তাদের ডিএনএ ক্ষতি করে সংক্রমণ ঘটায়। কুইক টিপস: Flagyl bacteria এবং পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসা করে। এটি বমি বমি ভাব, পেট খারাপ এবং মুখে ধাতব স্বাদের মতো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। Flagyl উচ্চ মাত্রায় বা দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করা হলে স্নায়ুর ক্ষতির মতো পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বেড়ে যায়। শুধুমাত্র আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হিসাবে এটি গ্রহণ করুন।
এই ওষুধের সাথে চিকিৎসার সময় বা 2-3 দিনের জন্য অ্যালকোহল পান করবেন না। আপনার বমি বমি ভাব, বমি, ফ্লাশিং এবং মাথাব্যথা হতে পারে। আপনার লিভারের রোগ থাকলে আপনার ডাক্তারকে জানান। গুরুতর লিভার রোগে আপনার ডোজ সামঞ্জস্য করা প্রয়োজন হতে পারে। Indication: pneumonia, giardiasis, peptic ulcer রোগ, পেরিটোনাইটিস, এইচ. পাইলোরি সংক্রমণ, rosacea, septicaemia, endometritis, aspiration pneumonia, ফুসফুসের ফোড়া, এম্পাইমা, হাড় ও joint infection, surgical prophylaxis, amoebiasis. আপনি যদি flagyl 400 নিতে ভুলে যান, আপনি যদি flagyl 400 এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।